আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম।
ইনশাআল্লাহ ভালো আছেন। কেউ উপরে টান দিবেন না, কারণ এটা অন্যরকম ভিডিও আছে, এটা কোনো ফানি ভিডিও না, এটা একটা মসজিদ নিয়ে ভিডিও আসছে। এই মসজিদের অনেক কাজ বাকি আছে, সরকারের থেকে কিছু অনুদান আসলো, তারপর থেকে এই কাজটা পড়ে আছে। দেখতে আপনারা দেখতে পাচ্ছেন যে সব কাজ ছাদটা বাকি আছে, সাইডে রং সং রং সং না, ছাদটা হলেও আপাতত আপনাকে সাহায্য আগে আসলে আমরা এটা করে ফেলতে পারবো। তা আপনারা সবাই যদি সাহায্যের হাত বাড়িয়ে দেন অবশ্যই মসজিদটা হয়ে যাবে। মসজিদের জন্য যদি কেউ দান করেন এটা বৃথা যাবে না, এটা কিয়ামতের দিন আপনারা পাবেন। আর এর বিষয়ে কিছু আলোচনা করার জন্য আমাদের ইমাম সাহেব আছেন, তারপরে আমাদের যে ব্রিজ করতে এসে আমাদের ম্যানেজার সাহেব আছেন, তিনি কিছু কথা বলবেন। আসেন, দাঁড়ান, আসেন আমাদের ইমাম সাহেব।
এ বৌদি ভাই বললি হলে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করেন সবাই ভালো আছেন। তো আমি স্কুল মসজিদের ইমাম সাহেব। সরকার থেকে এই মসজিদের জন্য আমরা পাঁচ লাখ টাকা অনুদান পাচ্ছিলাম। তা টেন্ডারের মাধ্যমে এই মসজিদের গ্রেড ভীম এবং কলমগুলো কলমগুলো তৈরি করে দিয়েছে সরকার। এখন আমার স্থানীয় জনগণের সহায়তায় তলা গাঁথিছি এবং উপরে গাঁথতেছি, ভরাট করেছি, অনেক কাজ আগইছে, মসজিদের কাজ চলতেছে। তো এখন আমাদের মসজিদ সমাপ্ত করতে অনেক টাকার প্রয়োজন, এই জন্যই আমরা সবার কাছে সাহায্যের হাত সাহায্য চাচ্ছি। তা আপনারা যদি সবাই এই মসজিদ নিয়ে খেয়াল করে সাহায্যের হাত বাড়ায় দেন, যদি আমাদের মসজিদের জন্য দান করেন তৈরি করার জন্য, তাহলে হয়তো মসজিদটা করা সম্ভব হবে।
আমরা ছাদটা করতে আমরা ছাদটা করতে পারি,
আপাতত আমরা মসজিদের ছাদটা করার চিন্তা ভাবনা করতেছি। বিভিন্ন কায়দায় বিভিন্ন সংস্থা থেকে সাহায্য চাচ্ছি, বিভিন্ন লোক সাহায্য করতেছে, যার জন্য আমরা এগিয়ে যাচ্ছি। তা আপনারা যারা বিদেশ আছেন, আমাদের স্থানীয় লোকেরই মানে মনে করেন আমাদের আপনাদের মসজিদ, আমাদের মসজিদ আপনাদের মসজিদ, তা আপনাদের এই সাহায্যের হাত বাড়ায় দেন, তাহলে আমরা হয়তো সাথ করতে পারবো। আমি আশা করি আপনাদের আমার এই কথাটা খেয়াল রাখবেন এবং হ্যাঁ প্রবাসী ভাইরা আমার কথাটা খেয়াল রাখবেন এবং সবসময় বেরোন রাখবেন এবং বেশি বেশি দান করার চিন্তা করবেন।
প্রবাসী ভাই,
এই সামনে রমজান মাস, রমজান মাস বহুত ফজিলতের মাস, দান করলে এক টাকা দান করলে সাতশো টাকা পর্যন্ত সব আল্লাহ দান করবে।
ছাদটা করলে
এই জন্য আপনারা এই মসজিদের জন্য বেশি বেশি দান করবেন, এতটুকু আশা ব্যক্ত করতেছি।
ছাদটা করলে আমরা নামাজ পড়তে পারি আপাতত।
হ্যাঁ আপনি একটু কিছু কথা বলেন। আমাদের ব্রিজ করতে আসে আমাদের ম্যানেজার সাহেব, সবসময় আমাদের মসজিদেই থাকে।
আমি বলতে পারি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি এই মসজিদের মুসল্লি, এই ইমাম সাহেবের সাথে মানে সবসময় মানে থাকি। যাই হোক, মনে করেন এখানেই নামাজ পড়ি। বলতেছি যে সবাই যদি সাহায্যের হাত বাড়িয়ে দেন তাহলে এই মসজিদের ছাদটা করা সম্ভব। ছাদটা হয়ে গেলে আপাতত আমরা এই মসজিদেই মানে নামাজ পড়তে পারবো ইনশাআল্লাহ। তো সবাই একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন, এই আশা রাখি। আসসালামু আলাইকুম।
আমিন আমিন।